জগন্নাথ দেব উঠে পড়েছে, দেখতেই পাচ্ছেন। আর সব পরিষ্কার হয়ে গেছে, ছেলেকেও তুলে দিয়েছি। নমস্কার, নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম। উঠে পড়েছি, ফ্রেশ হয়ে গেছি। এই যে আমার ছেলে উঠে পড়েছে, ও এখন ব্রাশ করবে, ওর আন্টি ঢুকবেন ওই সাড়ে নটা নাগাদ ঢুকবে। তখন উঠে ওকে দুধ দেবো, বিস্কুট দেবো, ও খাবে, আমরাও খাবো চা। আর যা রোদ্দুর দিয়েছে, মানে টাক মানে মানে মাথার টাক পুরো পুড়িয়ে দেবে। সকাল তখন সাড়ে পাঁচটা পৌনে ছটা হবে উঠেছি, উঠে আমাদের কাঁচটা দিয়ে বাইরেটা দেখছি, মনে হচ্ছে যেন একদম মানে ঠাটা পড়া রোদ, এখন মানে বারোটা বাজে দুপুর, এমন রোদ্দুরের প্রখর তাপ, মানে গরম, মানে আর গরমটাও পড়েছে, এত গরম পড়েছে হঠাৎ করে, এতটা গরম, মানে গরম তো আমাদের দেশ, সেটা তো স্বাভাবিক কথা, গরম থাকবেই, কিন্তু হঠাৎ করে এই দু তিন দিন হয়ে গেছে এত গরম পড়ে গেছে, মানে থাকা যাচ্ছে না, টেকা যাচ্ছে না, কি করবে মানুষ, মানে সেই জন্যই স্কুল মনে হয় দুদিন ছুটি দিয়েছে, আজ আর কাল ছুটি দিয়েছে স্কুল। রাত্রিবেলা, গতকাল রাত্রিবেলায় তো নোটিশ পাঠিয়েছে যে ছুটি দিয়েছে, ওই যে স্কুল থেকে দিয়েছে, এমনিতেও সরকার দিয়েছে, তখন আগে তো জানানো হয়নি, আমাদেরকে জানায়নি স্কুল থেকে, রাত্রিবেলা দিল যে আজকে আর কালকে ছুটি আছে। এখনও সোমবারের কথা কিছু বলেনি, সোমবার যেমন স্কুল আছে সেটাই বলেছে, এখন দেখা যাক কি হয়। এই গরমেতে মা বাচ্চাগুলো আবার অসুস্থ হয়ে পড়ছে, ওদের ক্লাসেরই তো কত বাচ্চা অসুস্থ হয়ে পড়েছে, তারপরে তো স্কুলে আছেই আরও ক্লাস, আর কি বলবো। যাক গিয়ে ঠিক আছে, চলুন আজকে রান্না বান্না বলতে গেলে কিছু করার নেই, সবই আছে। কাল গতকাল তো হঠাৎ করে বিরিয়ানি খাবার ইচ্ছে হলো, সেই বিরিয়ানি খেয়েছি, তাও বিরিয়ানি রয়ে গেছে, সেটা ভাতের সাথে মিশিয়ে খেয়ে নেবো যেমন খাই প্রত্যেকবারে। আর রাত্রিবেলার জন্য ওই ডিমের ডিমের কারিটা রয়েছে, ডিমের কারিটা দিয়ে রুটি পুরো ধরা রয়েছে রুটি, তো রুটিটা একটুখানি তেলেতে সেঁকে দেবো, পরোটার মতো একটু করে দেবো হালকা, খেয়ে নেবো। তো ঠিক আছে চলুন আপাতত এখন রান্নাঘরে যাই, গিয়ে আমাদের জন্য চা করি, ছেলের জন্য দুধটা করি। মাসি এখনও আসেনি, মাসি আসবে, ততক্ষণ ছেলেকে তৈরি করে দিই, আমি আবার পরে আসছি। এখানে আমার ছেলে দুধ গরম করছে, ওকে দেবো বলে, আর এখানে জল শেষ হয়ে গেছে, জল চালিয়ে দিলাম, নতুন করে দুধ জাল দিতে বসিয়ে দিয়েছি। তারপর আমি আর আমার হাজবেন্ড চা খাবো। আমার হাজবেন্ড বলছিল চা খাবে না, আমি বললাম খাও একটুখানি, তো তাই গল্প করে করছি ওর জন্য। আর আর ছেলেকে আগে দুধ দিয়ে চলুন, ওর আন্টি চলে আসলো। এই যে আমার আর হাজবেন্ডের চা বসিয়ে দিয়েছি, চিনি আর আদা দিয়ে দিয়েছি। চলুন ছেলেকে দুধ দিয়ে এসেছি, ছেলে এখন খাচ্ছে। তো রোদ্দুরটা দেখুন, বাবা আজকে দেখেছেন, প্রখর প্রখর রোদ্দুর। এই যে চা ফুটে গেছে, আর এদিকে আমার জলও মোটামুটি ভর্তি হয়ে এসছে, চাটাকে নামিয়ে নিয়ে চলুন। মাসি এখনো আসেনি, মাসিকে কতবার বলেছি আজকে স্কুল নেই তাই, নাহলে কটা বাজে দেখুন, নটা বাজতে দেখা যাচ্ছে না, এটা প্লাস্টিকটা রয়েছে বলে তাই।
এই আমাদের চা রেডি, দুধটাও ফুটে গেছে হোক, আর জল তো ভরে গেছে। মাসি এইমাত্র ঢুকলো, তো চলুন আগে চাটা খেয়ে নিই, পরে বসিয়ে দিয়েছি। আর এখানে একটুখানি ভাত আছে, আর এখানে বিরিয়ানিটা বার করে রেখেছি। এগারোটা দশ বাজে, ছেলের আন্টি চলে এসছে পড়াতে। তো যে রাত্রিরে পড়ায় সেই তো এখন সকালে পড়ায়, তো সে চলে এসছে পড়াতে, সে আবার রাত্রিবেলা আসবে পড়াতে। তো ও এখন পড়ছে। আমার হাজব্যান্ডের স্নান হয়ে গেছে, স্নান করতে স্নান করে এসে পুজো করতেও বসে গেছে। আর ওর যে সকালে পড়াতো আন্টিটা এখনও আসেনি টাকা নিতে, আসবে একটু পরে হয়তো। তো ঠিক আছে চলুন, ওই যে ওই ঘরে আমার ছেলে পড়ছে, তো আমি আবার পরে আসছি। ভাতটা করবো, আজকে তো রান্না বান্না কিছু নেই, ভাতটা করলেই হয়ে যাবে। ছেলের আন্টি চলে গেছে, আর এখন আমি ইংরেজি নিয়ে বসেছি, যেগুলো বাকি আছে পড়া। সাড়ে এগারোটা বেজে গিয়ে পৌনে বারোটা বাজতে চললো। তো এনাকে একটু পড়াই, পড়িয়ে নিয়ে তারপরে ও স্নান করবে, আমিও স্নান করব, তাই তো ছুটি আছে আজকে, একটু পড়াশোনার দিকে ফোকাস করা যাক। চলো তাহলে পড়ে নাও, চলো। আমার হাজব্যান্ডের খাবার বেড়ে দিয়েছি, বিরিয়ানি ভাত মিশিয়ে দিয়েছি, তো চলুন দিয়ে দিই। আমার এখন এইমাত্র এসে ওর আন্টি টাকা নিয়ে গেল, বারোটা পাঁচ বাজে। তো এবার আমার ছেলেকে পড়াচ্ছি, হয়ে গেলে স্নান করিয়ে ওকেও খেতে দিয়ে দেবো, আমিও স্নান করে খেয়ে নেবো। তো চলুন পরে আসছি। এই যে আজকের দুপুরের খাবার বিরিয়ানি আমার ছেলের, এটা বেড়ে নিয়েছি। আর আমারটা এখানে হচ্ছে গরম, এখন বাজে হচ্ছে দুটো বাজতে চললো, দেড়টা বেজে গেছে, স্নান টান কমপ্লিট। আর এইটুখানি শুধু ভাত রয়েছে, অল্প করেই ভাত করেছিলাম। তো চলুন খাওয়া দাওয়া সেরে নিই। আমার হাজব্যান্ড তো খেয়ে বেরিয়ে গেছে। আর রোদ্দুর মানে মারাত্মক লেভেলের রোদ্দুরের তাপ, মানে গরম। তো চলুন আমি পরে আসছি। এটা আম কেটেছি আমার আর ছেলের জন্য খাবো, আর আমার ছেলের এখনও খাওয়া হয়নি, টিভি দেখতে দেখতে খাচ্ছে। কী রে বাবা, ভালো লাগলো বিরিয়ানিটা? আর লাগবে নাকি? আর কোত্থেকে দেবো? তো ঠিক আছে চলুন খেয়ে নিই। এখন কি করবে? কি কি করবে বলো, বলো আরেকবার বলো শুনি, বলছো না কেন? না, পড়তে বসবে, পড়াশোনা করতে হবে। ছুটিটা পেয়েছে, ছুটিটা কাজে লাগাও। সামনে কিন্তু বেশি দিন কিন্তু বাকি নেই, আগস্ট মাসে কিন্তু পরীক্ষা। এই জুন মাস কিন্তু দেখো অর্ধেক শেষ হতেই চললো, জুলাই মাস হাতে আর একটা মাস আছে হাতে, এই দেড় মাস মতো বাকি আছে। একটা আন্টিকে তো ছাড়িয়ে দিলাম বলো, এবার দু ওই একটাই আন্টি দুবার এসে পড়াবে, সেভাবে পড়াশোনাটা করতে হবে, বুঝতে পারছো তো? নিজেকেও একটু কিন্তু খাটতে হবে, শুধু আন্টি এসে গুলিয়ে তোমায় খাইয়ে দিতে পারবে না, তোমাকে নিজে পড়তে হবে। আর মোবাইলটাকে একটু রেখে, মোবাইল এইদিকে এইদিকে টিভি চলছে, কোন দিকে কোনটা কি করবে বলো আগে? হ্যাঁ, যে কোনো একটা করো, টিভিটা নালে বন্ধ করো। চলো পড়তে যাও, চলো পড়ে নাও। আর বিকেলবেলা উঠে একটু খেলাধুলা করবো, আবার আন্টি আসবে তখন পড়তে বসবে। এখন একটু পড়াশোনা করো, ঠিক আছে? চলো।
Good evening. এই যে দেখছেন তো আমার ছেলে বদমাশি শুরু করে দিয়েছে, যেই ভিডিওটা শুরু করছে তখনই চিল্লাচ্ছে। তো যাই হোক, আমাদের তো খাওয়া দাওয়া হয়ে গেছে। দুপুরবেলাতে বিরিয়ানি খেলাম, খুব ভালো খেলাম। ছেলে পড়তে বসবে এখনও, এখন বাজে তিনটে দশ বাজতে চললো। তো এবার একটু রেস্ট নেবো, শোবো। বিকেলবেলা তো আবার ছেলের আন্টি আসবে পড়াতে, আমারও পড়ানো আছে, পড়তে আসবে। তো বিরিয়ানিটা খুব ভালো খেয়েছি। তো এই বিরিয়ানির দোকান থেকে আগে আমরা অনেক খেতাম, এখন মাঝে কয়েকটা বছর এত খেয়ে নিয়েছিলাম তো তারপরে আর বন্ধ করে দিয়েছিলাম। তো আর যেখান থেকে খাই তো সেখান থেকেই এখন আর খেয়ে, এই দোকান জানে যেখান থেকে আমরা তারামা যে রেস্টুরেন্টটা থেকে খাই সেখান থেকে আবার খেয়ে খেয়ে এখন আমাদের অরুচি হয়ে গেছে। আর সত্যি কথা বাড়িতে সেদিনকে বিরিয়ানি করার পর এতটা ভালো বিরিয়ানি হয়েছে, এখন আর আমার মনে হচ্ছে না যে বাইরে থেকে বিরিয়ানি খাই, মনে হয় যেন বাড়িতে করেই খাই। কিন্তু কি বলুন তো, একটু হ্যাপা হয়ে যায়, একার হাতে তো সব কিছু কুটে কাটে, জানি কিছু নাই, সব কিছু মানে সরঞ্জাম থাকলে করতে বেশিক্ষণ হয়তো সময় লাগে না, জাস্ট একটু একটু ধৈর্য ধরে করাটাই। তো দুঃখে বেশ ভালো হয়েছিল বিরিয়ানিটা, বেশি তেল মশলা রিচও করিনি, সবার খুব ভালো লেগেছে। তো যাই হোক, এই প্রথমবার ট্রাই করেছিলাম এর আগের বার, তো ঠিক আছে এবার চেষ্টা করবো বাড়িতে একবার দুবার করার, প্রত্যেক মাসে না হলেও এক মাস দু মাস ছেড়ে করার চেষ্টা করবো। তো সেই জন্য বিরিয়ানিটা খেলাম, খেয়ে ভালোই লেগেছে। আগে বললাম আগে খেতাম, তো এখন আর খাওয়া হয় না। তো অনেক বছর পর খেলাম। আমার ছেলের আবার খুব একটা ভালো লাগেনি এই দোকানের বিরিয়ানিটা, ও বলছে আমরা তার থেকে তার আমার দোকানের বিরিয়ানিটাই ভালো ছিল মাম্মা। আলাম ঠিক আছে একবার খেয়ে দেখ, আর আনবো না, ও যেখান থেকে খাই সেখান থেকেই খাবো। তো ঠিক আছে চলুন আপাতত এখন একটু রেস্ট নিই, আমি পরে আবার বিকেলে আসছি। আবার আমার পড়ানো আছে, ছেলের আবার আন্টি আছে, সকালে পড়িয়ে গেছে, আবার বিকেলেও আসবে। তো চলুন পরে আসছি। সন্ধ্যে দিতে বসে গেছে, সাতটা পাঁচ বাজে। আমার স্টুডেন্ট আজকে আসেনি, ফোন করেছিল ওর মা, ফোন করে বললো ওর ঘুমিয়ে পড়েছে, শরীর ভালো লাগছে না তাই আসবে না বললো। তো চলুন, মাসি কাজ হয়ে গেছে, মাসি এইমাত্র চলে যাচ্ছে, কাজ ছিল না, মানে বসে গল্প করছিলাম। তো যাই হোক, এখনও সন্ধ্যে দিক, ওর আন্টি চলে আসবে, ওকে দুধ দেবো, ও দুধ খাবে, খেয়ে পড়তে বসে যাবে। তো চলুন, এই যে পড়া তৈরি হয়েছে তো? হ্যাঁ হয়েছে না হয়নি? হয়েছে তো, ও এরকমই করে। তো চলুন পরে আসছি। এই আমার হাজবেন্ড নিয়ে এসছে পাপড়ি চাট আমার আর ছেলের জন্য। তুমি খাবে না গো? হ্যাঁ খাও, সবাই মিলে খাই। এইটা আর সব নিয়ে বাজারে মানে মার্কেটে গেছিলো, আমার সব মাসকাবারি বাজারে করে নিয়ে এসছে, শ্যাম্পুটা, তারপরে ক্রিম, এইগুলো সব। তো চলুন আগে এটা খাই। আমার ছেলে এখন ব্যস্ত, ভীষণ ব্যস্ত কাজেতে। চ খাবি চ, আমার খুব পছন্দের জিনিস। আমার হাজবেন্ড বেরিয়ে যাচ্ছে আবার। কেমন খেলি রে, কেমন ঝাল লাগলো বল? আমার তো মুখ পুরো জ্বলছে। আমার হাজবেন্ডের ঝাল লাগেনি, তোমার ঝাল লেগেছে? বেরিয়ে যাচ্ছে। এ এবার তুই একটু পড়তে বস, অবশ্য সারা দুপুর পড়েছে তাই না? মুখস্থ হয়েছে তো পড়াটা? হ্যাঁ পড়াটা মুখস্থ হয়েছে তো যা পড়তে হবে, আন্টি চলে আসবে।
চলুন পরে আসছি। হ্যাঁ হ্যাঁ, রাত্রিরের খাবার বেড়ে নিয়েছি, ডিমের কারি আর রুটি কালকের, আর এটা আমার আর আমার ছেলের একসাথে নিয়েছি। তো চলুন খাওয়া দাওয়া সেরে নিই। এগারোটা পাঁচ বাজে, দেরি করে আমার হাজব্যান্ড এসছে আজকে, তাই দেরি হয়ে গেল। চলুন খাওয়া দাওয়া সেরে নিয়ে তারপরে আমি আবার পরে আসছি। আমরা এসি চালিয়েছি, এত গরম না, আমার হাজব্যান্ড এসছে তারপরে এসিটা চালানো। ওইটা এখন দেখতে বসেছি কনজিওরিং একটা পার্ট, তো ভূতের বই। এখন কটা বাজে দেখুন, খাওয়া দাওয়া সেরে একটু আগে উঠেছি, আর ছেলে তো মোবাইল নিয়ে বসেছে, আর একজন শুয়ে আছে। তো চলুন আমরা দেখতে থাকি ততক্ষণে। কীরে তুই দেখবি না ভূতের বইটা? ও তো ভয়তেই একদম ঢুকে যায় ভেতরে। আমরা দেখি, আমি আর আমার হাজব্যান্ড, তাও তো এ তো ঘুমিয়েই পড়ে, আমি একা একা দেখি। তো ঠিক আছে চলুন পরে আসছি। সব কাজ মোটামুটি গোছানো হয়ে গেছে, জামা কাপড় ভেজানো তো অনেকক্ষণ হয়ে গেছে, চালও ভিজিয়ে দিয়েছি। এখনও বইটা শেষ হয়নি, বইটা দেখছি, বইটা হয়তো শেষ হতে হতে সাড়ে বারোটা বেজে যাবে। তো ভাবলাম ভিডিওটা শেষ করে দিই। তো ঠিক আছে চলুন ভিডিওটা তাহলে আর বড় করছি না। ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন। কালকে নতুন একটা ভিডিও নিয়ে চলে আসবো। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার। আর আমার ছেলে কিন্তু এখনও পর্যন্ত শোয়নি, ও মোবাইল দেখে যাচ্ছে। চার্জ শেষ হয়ে গেছে আমার মোবাইলের, তবুও মোবাইলে চার্জ দিচ্ছে না। আজকে সারাদিন পড়াশোনা করেছে না, এখন সেটা পুষিয়ে নিচ্ছে মোবাইল দেখে। তো ঠিক আছে চলুন কালকে দেখা হচ্ছে।